আজকে আমি বন্ধুরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আপনারা মূলত থাম্বনেইল তৈরি করবেন এবং থাম্বনেইলের সাইজ কত হয়, আমি বিস্তারিত আপনাদের কিভাবে থাম্বনেইল তৈরি করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনি যদি আমার এই Swapan Technology BD নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল থাম্বনেইলগুলো কিভাবে তৈরি করবেন এবং থাম্বনেইলের মূলত ফেসবুকের এবং ইউটিউবের থাম্বনেইলের সাইজ কত হয় আমি সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো। সো বন্ধুরা, এই কাজটি করতে হলে আমাদের যে কাজটি করতে হবে অবশ্যই আপনাকে প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোর থেকে আমরা যেহেতু মোবাইল দিয়ে কাজ করব এজন্য আপনাকে পিক্স ল্যাব যে অ্যাপসটি আছে সেটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিতেছি। আপনাদের যদি না থাকে ডাউনলোড করে আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার পূর্বে একটা থাম্বনেইল এডিট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ কর্ম গার্ড নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, বেতন স্কেল সবকিছু দেখতে পাচ্ছেন। আমি এটা ইউটিউবের মূলত আর কি থাম্বনেইল তৈরি করছি। তো এই ইউটিউবের যে থাম্বনেইলটা কত সাইজ আপনাকে দিয়ে কাজ করতে হবে, আমরা এখানে এখানে থ্রি বাটনে ক্লিক করার পরে আপনারা ইমেজে ক্লিক করে দিবেন। ইমেজে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো ইন্টু নাইন, এখানে উপরে দেখতে পাচ্ছেন সাইজটা হয়ে থাকবে ষোলো ইন্টু নাইন এবং ওয়াইড দেখতে পাচ্ছেন পঁচিশশো ষাট, হাইট দেখতে পাচ্ছেন চোদ্দোশো চল্লিশ। এটা যদি আপনারা অল্টারনেট করে দেন তাহলে আপনার ফেসবুকের সাইজ হয়ে যাবে। এই হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের মূলত থাম্বনেইলের সাইজ। এভাবে আপনারা সম্পূর্ণ করে এখানে দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ আছে, আপনারা চাইলে এখানে ফেসবুক, ইউটিউবের channel banner, YouTube thumbnail, Facebook cover art, এই বিভিন্ন ধরনের। আর ইউটিউব থাম্বনেইল দিলে অটোমেটিক দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব থাম্বনেইল কত কত নিতেছে, বারোশো আশি বাই সাতশো বিশ, বারোশো আশি বাই সাতশো বিশ করা আছে। এটা যদি আপনারা আবার অল্টারনেট করে দেন সেটা আবার আবার ইমেজে গিয়ে অল্টারনেট করে দিলে আপনার ফেসবুকের কভার ফটো তৈরি হয়ে যাবে। এই ছিল মূলত কিভাবে আপনারা ফেসবুকের কভার ফটো এবং ইউটিউবের থাম্বনেইল কিভাবে তৈরি করবেন বা কত সাইজ থাম্বনেইলের কত সাইজ দিয়ে তৈরি করা হয়, এই ছিল সংক্ষিপ্ত প্রতিবেদন।